এটা ভর্তা নয় রে ভাই, পুরোই মাখন। গরম ভাতের সাথে যদি একবার খাওয়া শুরু করেন, প্লেটের ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। এই ভর্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ, রসুন আর নিয়েছি আদা কুচি, দুই পিস মাছ। দুই পিস মাছ আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন প্যানের মধ্যে মাছ দুই পিস দিয়ে দিলাম আর প্রথমেই শুকনো মরিচগুলো সুন্দর মুচমুচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এদিকে মাছ দুই পিস ভাজা হবে আর এদিকে মাছ ভর্তার যে উপকরণগুলো সব আমি একে একে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন শুকনো মরিচ উঠিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। এখন এগুলো সুন্দর করে হাতে সময় নিয়ে ভেজে নেব। একেবারেই ভাজা ভাজা করা যাবে না, হালকা ভেজে নিতে হবে পেঁয়াজ রসুনগুলো। মাঝে মাঝে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। মাছগুলো একেবারে ভিতর থেকে যেন সিদ্ধ হয়ে মুচমুচে হয় সেইভাবে একটু মাঝে মাঝে খুন্তি দিয়ে ঠাসা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেই ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো আমি সুন্দর করে ভেজে নেব, তবে একেবারে ভেজে ফেলা যাবে না, এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ধনিয়া থেকে শুধু পানিটা যখন শুকিয়ে যাবে তখনই আমি উঠিয়ে নিচ্ছি। এখন মাছগুলো একটু খুন্তি দিয়ে ঠাসা দিয়ে দিয়ে মুচমুচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে মাছ দুই পিস ভেজে নেবেন। এই ভর্তাটা আপনি যে কোনো মাছ দিয়েই বানাতে পারেন, তবে বড় মাছের পিস দিয়ে এই ভর্তাটা বেশি মজা লাগে খেতে। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু ভর্তা করার জন্য চলে আসলাম। প্রথমে একটু লবণের সাথে শুকনো মরিচগুলো ডলে নেব। শুকনো মরিচগুলো একেবারেই ডলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচগুলো। কাঁচা মরিচগুলো পিষে নিয়ে সমস্ত উপকরণ দিয়ে দেব এর মধ্যে। প্রথমে মরিচগুলো একটু ডলে নিতে হবে। আপনারা চাইলে ভর্তাটা শিলপাটায়ও করে নিতে পারেন কিংবা ব্লেন্ডারেও করতে পারেন। এই তো আমি এখন আদা কুচিগুলো দিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি বাকি ভাজা উপকরণগুলো। বাকি উপকরণগুলো ডলে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে কাটা বেছে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেব। এই তো আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে। একেবারে শেষ পর্যায়ে আমি এখানে একটু লেবুর রস দিয়ে দেব, এতে করে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন, অনেক মজা পাবেন খেয়ে। শীতের সকালে গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই, এমন একটা ভর্তা হলে আর কিছুই লাগবে না, এক নিমিষেই ভাত খেয়ে সাবার করে দিতে পারবেন। এই তো আমার ভর্তাটা রেডি। এখন আমি চলে যাব ভাত খেতে।